আরে কি রে দরজা খুলতে এত সময় লাগে দেখ দেখেছে দেখি বসছি কতদিন পর দেখা বস বসছি বসছি এই তো বল কেমন আছিস তারপরে আরে এই চলছে তুই বল হ্যাঁ আর কি এই আমারও চলছে আনটি কে হাই বলো

দেখেছি কথা চলছে তো শিখেছি বল ক্লাস বার্ন করা ক্লাস বার্ন করে ঘুরতে যাওয়ার লেকের পরে আড্ডা মারা আর সকালে তো ক্লাস অফ হলেই আমাদের ওই একটাই ডেস্টিনেশন ছিল এখন ধর এখন শুধু আমাদের ধর সংসার

সামান্য নেমে জলটুকুনিও নিতে দেয় না বলে তুমি বসো আমি সব জল তোমাকে এনে তোমাকে খাবার দাওয়ার সব রান্না করে দিচ্ছে আমার বর এত ভালোবাসে আমার আরে আমার বয়ের কথা বলিস না প্রত্যেক বছরই আমরা না কোনো একটা ভালো জায়গায় ঘুরতে যাই বলছি বছরে আমরা তো প্রত্যেক সানডে করে ঘুরতে যাই আমার তো কি ভালো লাগে আরো সবসময় আমার ফেভারিট জায়গায় আমাকে নিয়ে যায় আরে প্রত্যেক সানডে করে কোথায় যাস নিশ্চয়ই কলকাতার মধ্যেই যাস হ্যাঁ মানে এই আশেপাশে ধরো

আরে বন্ধু অনেকদিন বাদে এলো অনেকদিন বাদে মানে আমি অফিস থেকে সকাল ছটায় বেরিয়েছি এখন ফিরিয়েছি কথা বলো তো শুনে নেই কিছু আরে কে শুনলাম আসলে আমার যাওয়ার দরকার নেই ঠিক আছে একটু শান্ত হো শান্ত হো আমি তুমি এখন তাড়াতাড়ি ডিনারটা বানাতে যাও আর তোমার বন্ধুকে বানিয়ে দিতে বলো তাড়াতাড়ি বলো ঠিক আমি অন্য করে যাই তাড়াতাড়ি বলো তুমি হ্যাঁ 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 ঠিক আছে কোন আসবে কে জানে কি করছে কে জানে আরে ওই অফিস থেকে আসলো না আমাকে চোখে হারাচ্ছিল তাই জন্য রে আর কি বলবো যেন যেতেই হলো तो तर एक अवस्था बोल